class 6 এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা অনুশীলনী 1.3 তার প্রথম যেই প্রশ্ন দুইটি রয়েছে, এই দুটি আমরা টোটাল তিনটি প্রশ্ন করব, 1, 2, 3। একের মধ্যে তিনটি প্রশ্ন রয়েছে ক, খ, গ। দুইয়ের মধ্যে রয়েছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে গসাগু করো ক, খ, গ, এবং তিনের টোটাল তিনটি প্রশ্ন রয়েছে। এই টোটাল 9টি প্রশ্ন আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে করতে চলেছে। যারা পূর্বে ক্লাসগুলো করনি তারা চাইলে আমাদের এই ভিডিওর প্লেলিস্টে গিয়ে প্রথম থেকে একবারে সকল ক্লাস করে নিতে পারো। তো চলো আমরা প্রথম প্রশ্নটি দেখি। 1 নম্বর প্রশ্ন, মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। ঠিক আছে, গসাগু মানে শুধু মিল যে উপাদানগুলো আছে সেগুলো নিতে হবে, আর মৌলিক গুণনীয়ক মানে এই সংখ্যাগুলোকে আগে ভাঙতে হবে। ঠিক আছে, 1 নম্বর প্রশ্ন হলো 144, 240 এবং 612। তো আমরা যদি এই সংখ্যাটিকে প্রথমে আমরা ভাঙি, যেহেতু আমাদেরকে মৌলিক গুণনীয়ক করতে হবে, তো দেখো করার নিয়মটা কি। আমরা যদি বলি যে করার নিয়মটাকে, করার ধাপ 1 নিয়ম, ঠিক আছে, প্রদত্ত সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়ক বের করতে হবে, মানে এভাবে তোমাকে একে ভাঙতে হবে। ঠিক আছে, ধাপ 2, সাধারণ মৌলিক গুণনীয়কগুলোর গুণফল বের করতে হবে, মানে এইগুলোর মধ্যে যে মিলগুলো রয়েছে সেই মিলগুলো তোমাকে কি করতে হবে, ওইটার একটি গুণফল নির্ণয় করতে হবে। এট ফার্স্ট যদি আমি ভাঙ্গাটা তোমাদের বোঝাই, প্রথম আসে 144, আমরা 144কে প্রথমে খেয়াল করাই। 144 একটা জোড় না বেজোড় সংখ্যা, যদি জোড় সংখ্যা হয় তাহলে 2 দ্বারা ভাগ দিতে হয়, যদি বেজোড় সংখ্যা হয় তাহলে 3 দ্বারা ভাগ দিতে হয়। 144 একটি জোড় সংখ্যা, তাই একে ভাগ দেওয়া হয়েছে 2 দ্বারা, জোড় হলে 2 দ্বারা। তো 144কে 2 দ্বারা ভাগ দিলে হয় 72। এবার তোমাকে এটাও খেয়াল করতে হবে এটা জোড় না বেজোড়। 72 একটি জোড় সংখ্যা, তাই একেও ভাগ দেওয়া হয়েছে 2 দ্বারা। মনে রাখবা জোড় হলে 2, বেজোড় হলে 3। তো যদি 72কে আমরা 2 দ্বারা ভাগ দিই তাহলে আসে 36, এবং 36 লাস্টে 6, এটাও একটি জোড় সংখ্যা। এই 36 যেহেতু একটা জোড় সংখ্যা, তাই একেও আমরা 2 দ্বারা ভাগ দেব, এবং 36কে 2 দ্বারা ভাগ দিলে উত্তর আসে 18। এবার 18 কি সংখ্যা? 18 একটি জোড় সংখ্যা, তাই এটাকেও আমরা 2 দ্বারা ভাগ দেব, এবং 2 দ্বারা ভাগ দিলে 18কে 2 দ্বারা ভাগ দিলে উত্তর আসে 9। এবার 9 কিন্তু এটা একটি বেজোড় সংখ্যা, আর বেজোড় সংখ্যা হলে আমরা তাকে কি দ্বারা ভাগ দিব? 3 দ্বারা। জোড় হলে 2, বেজোড় হলে 3, এবং 9কে 3 দ্বারা ভাগ দিলে উত্তর আসে 3। তো 144কে ভেঙে আমরা টোটাল এই কটা সংখ্যা পেলাম। সেম ভাবে 240কে ভাঙতে হবে। তো 240ও কি সংখ্যা? একটা জোড় সংখ্যা। যেহেতু 240 একটি জোড় সংখ্যা, তাই একে আমরা ভাগ দিব 2 দ্বারা। এন্ড 240কে তুমি 2 দ্বারা ভাগ দিলে উত্তর আসে 120। এই 120 একটি জোড় সংখ্যা, তাই একে আমরা ভাগ দিব 2 দ্বারা। এন্ড 120কে 2 দ্বারা ভাগ দিলে উত্তর আসে 60। 60ও একটি জোড় সংখ্যা, তাই একে আমরা আবারও ভাগ দিব 2 দ্বারা। তো 60কে 2 দ্বারা ভাগ দিলে উত্তর আসে 30। এন্ড 30 একটি জোড় সংখ্যা, তাই একে আমরা আবার 2 দ্বারা ভাগ দিব, এবং 30কে যদি 2 দ্বারা ভাগ দেওয়া হয় তাহলে উত্তর আসে হলো 15।
এন্ড 15 একটি বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যা হলে তাকে ভাগ দিতে হবে 3 দ্বারা। এন্ড 15কে যদি আমরা 3 দ্বারা ভাগ দিই তাহলে উত্তর আসে 5, এবং 5 কিন্তু একটি ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, আর এটাকে আর ভাঙাও যায় না। তার পরবর্তী হলো 612। এবার 612 আমরা লিখলাম। তো তুমি যদি খেয়াল করো 612 একটি জোড় সংখ্যা, তো এটা যেহেতু জোড় সংখ্যা তাই একে আমরা ভাগ দিব 2 দ্বারা। 612কে যদি 2 দ্বারা ভাগ দিই তাহলে উত্তর আসে 306। 306 একটি জোড় সংখ্যা, তাই একে আমরা আবার ভাগ দিব 2 দ্বারা। 306কে 2 দ্বারা ভাগ দিলে উত্তর আসে 153। 153 একটি বেজোড় সংখ্যা, 153 একটি কি লাস্টে 3 আছে, একটি বেজোড় সংখ্যা, তাই একে আমরা ভাগ দিব 3 দ্বারা। 153কে 3 দ্বারা ভাগ দিলে উত্তর আসে হলো 51। 51 একটি বেজোড় সংখ্যা, তাই একে আমরা 3 দ্বারা ভাগ দিব, 3 দ্বারা উত্তর আসে 17। এন্ড 17 একটি মৌলিক সংখ্যা, তাই একে আর ভাঙা যায় না। সেক্ষেত্রে আমরা 144কে ভাঙলে এই সংখ্যাগুলো পেলাম, 240কে ভাঙলে আমরা এই সংখ্যাগুলো পেলাম, 612কে ভাঙলে আমরা এই সংখ্যাগুলো পেলাম। আমরা সেই সংখ্যাগুলোকে নিচে লিখবো, ঠিক আছে? সেই সংখ্যাগুলোকে আমরা কি করব, নিচে লিখে দিব। এখানে 144 সমান পেয়েছি আমরা 2 পেয়েছি, 2 টোটাল 4টা 2 পেয়েছি, মানে 2 গুণন 2 গুণন 2 গুণন 4টা 2 এবং 2টা 3 পেয়েছি। 240কে ভাঙলে আমরা পেয়েছিলাম টোটাল হলো এখানে 4টা 2 পেয়েছিলাম, একটা 3 পেয়েছিলাম, একটা 5 পেয়েছিলাম। এবং 612কে ভাঙলে আমরা পেয়েছিলাম 2টা 2, 2টা 3 এবং একটা 17। এবার 144, 240 এবং 612 এর সাধারণ মৌলিক গুণনীয়কগুলো হলো, সাধারণ মৌলিক বলতে বোঝানো হয় এগুলোর মধ্যে যে মিলগুলো রয়েছে। তুমি যদি খেয়াল করো এখানে দেখো তিনটা জায়গায় একটা করে 2 কিন্তু রয়েছে, এই তিনটা 2 মিলে আমি লিখলাম একটা 2। এখানেও দেখো এই তিনটা 2 মিলে রয়েছে, এখানেও তিন জায়গায় 2 রয়েছে, তাই মিলে আমরা আর একটা 2 লিখলাম। তারপর দেখো এখানে দুইটাই তো 2 রয়েছে কিন্তু এখানে কিন্তু নাই, তাহলে এটা মিলবে না। এটা দুইটা 2 মিলে রয়েছে, এখানে কিন্তু নাই, তাহলে এটা কিন্তু মিলবে না। তারপর যদি খেয়াল করি এখানে দুই জায়গায় 3 রয়েছে আর এখানেও কিন্তু 3 রয়েছে, তাহলে এইটা মিলে কিন্তু একটা নেওয়া যায়, তাহলে এই 3 মিলে একটা হলো 3। তারপর দেখো এখানে 3 5 17 আছে, এর মধ্যে কোনো মিল নাই, তার মানে সাধারণ গুণগুলো 2 2 3, তো এখানে আমরা লিখলাম 2 2 3। অতএব 144, 240 এবং 612 এর গসাগু হবে 2 গুণন 2 গুণন 3 সমান 3 4 12। তো এই হলো তোমাদের ফার্স্ট প্রশ্নের উত্তর। তারপরে তোমাদের খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্ন হলো 525, 495 এবং 510, এই 570 এই সংখ্যাগুলোর গসাগু করতে হবে। সেম ওয়েতে গসাগু করব, আমরা আগে এই সংখ্যাগুলোকে ভাঙবো, ঠিক আছে? আগে আমরা এই সংখ্যাগুলোকে ভাঙবো। তো 525 আমরা লিখলাম 525। তুমি যদি খেয়াল করো 525 একটি কি সংখ্যা? বেজোড় সংখ্যা। 525কে বেজোড় যেহেতু তাহলে 3 দ্বারা ভাগ দিব, তাহলে আমরা ভাগ দিলাম 3 দ্বারা, এবং 525কে 3 দ্বারা ভাগ দিলে আসে 175, এবং 175ও নর্মাল হিসাবে একটি বেজোড় সংখ্যাই, লাস্টে 5 রয়েছে, তার মানে এটাও একটি বেজোড় সংখ্যা, সেই হিসাবে তাকে 3 দ্বারা ভাগ দিতে হবে। তবে আমরা যখন 3 দিয়ে ভাগ দিয়েছিলাম আমরা অর্থাৎ 175 ভাগ 3 আমরা যখন এরকম ভাবে ক্যালকুলেটর করেছিলাম তখন এটার মান পয়েন্ট মান এসেছিল, তাই এই পয়েন্ট মানটা অ্যালাউ নয়। এই জন্য 3-এর পরবর্তী বেজোড় সংখ্যা 5, এর পরবর্তী আমরা 5 দিয়ে ট্রাই করেছি। এবং 175কে যদি 5 দ্বারা ভাগ দেওয়া আসলে 35, এবং 35 একটি বেজোড় সংখ্যা, যেহেতু 3 তো আর নিতে পারবো না, 5 নিয়েছি, তাহলে এই 5 দ্বারাই ভাগ দিব, 5 দ্বারা ভাগ দিলে আসে 7। তাহলে আমরা 135কে ভাঙলে এই কটা সংখ্যা পেলাম। এর পরবর্তীতে 495, 495 একটি বেজোড় সংখ্যা, তাই একে আমরা ভাগ দিব 3 দ্বারা। তো ভাগ দিলাম 3 দ্বারা, তো 3 দ্বারা ভাগ দিলে আসে 165। 165 একটি বেজোড় সংখ্যা, তাই একেও আমরা 3 দ্বারা ভাগ দিলাম। 165কে 3 দ্বারা ভাগ দিলে আসে 55, এবং 55 একটি বেজোড় সংখ্যা, যাকে 3 দ্বারা ভাগ দিলে দশমিক মান আসে, তাই নিব না। 3-এর পরবর্তী সংখ্যা 5, তাই 5 নয় হয়েছে। 55কে 5 দ্বারা ভাগ দিলে উত্তর আসে 11। সেম ভাবে আমরা পরের সংখ্যা ভাগ করবো 570। 570 একটি জোড় সংখ্যা, যাকে আমরা 2 দ্বারা ভাগ দিব, 2 দ্বারা ভাগ দিলে আসে 285। আর 285 একটি বেজোড় সংখ্যা, তাই একে আমরা 3 দ্বারা ভাগ দিব, আর এটাকে আমরা 3 দ্বারা ভাগ দিলে আসে 95। আর তুমি যদি খেয়াল করো 95 একটি বেজোড় সংখ্যা, সে অনুসারে এটাও 3 দ্বারা ভাগ যাবে, ঠিক আছে? তো 3 দ্বারা কিন্তু এটা ভাগ দিয়েছিলাম, কিন্তু সেক্ষেত্রে এটা ভাগ যায়নি, তাই এটাকে 5 দ্বারা ভাগ দেওয়া হয়েছে। তো 5 দ্বারা ভাগ দিলে আসে 19। তো এই হলো আমাদের 495কে ভাঙলে এই কটা সংখ্যা পাবো, এবং 570কে ভাঙলে আমরা এই সংখ্যাগুলো পাচ্ছি। তো এবার আমরা কি করবো, এই সংখ্যাগুলো কিন্তু আমরা লিখে নিব, ঠিক আছে? সেই সংখ্যাগুলোকে আমরা কি করব, নিচে লিখবো। এখানে 425 525 সমান 3, একটা পেয়েছি, দুইটা 5 পেয়েছি, একটা 7 পেয়েছি। আর 495কে ভাঙলে দুইটা 3 পেয়েছি, একটা 5 পেয়েছি, আর একটা 11 পেয়েছি, ঠিক আছে? এবং অর্থাৎ হলো এই পাশে যেটা তুমি এটা ভালো বোঝা যাচ্ছিল না, এটা অ্যাকচুয়ালি হবে হলো 11, এটা কত হবে 11, ঠিক আছে? সরি না, এটা 11 না, এটা 19 হবে, ঠিক আছে? আচ্ছা, তো এটাকে ভাঙলে আমরা এটা পাচ্ছি। আর পরবর্তীতে 570কে ভাঙলে 2 3 একটা 5 একটা 19 পাচ্ছি। এবার আমাদের সাধারণ করতে হবে। 525, 495 এবং 570 এর সাধারণ মৌলিক গুণনীয়কগুলো হলো, এখানে মিল কি আছে দেখো, এখানে এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই টোটাল তিনটাতে কিন্তু তিনটাতেই 3 রয়েছে, তাহলে মিল রয়েছে 3। খেয়াল যদি করি দেখো এইখানে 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 এইগুলোতে কিন্তু তিনটাতে কি রয়েছে 5 রয়েছে, তাহলে মিল রয়েছে 5। আর কোনো মিল নেই, একই সংখ্যা, তাহলে 3 আর 5 মিল রয়েছে। অতএব 525, 495 এবং 570 এর গসাগু হবে 3 গুণন 5 ইকুয়াল 3 5 15। এই হলো তোমাদের পরবর্তী প্রশ্নের সঠিক উত্তর। আর পরবর্তী তোমাদের এই প্রশ্নটি বলা হয়েছে 2666 এবং 9699 এই সংখ্যাকে করতে হবে। সেম ওয়েতে তোমাকে এই সংখ্যাগুলোকে ভাঙতে হবে। তো আমরা এখানে সংখ্যাগুলো ভাঙবো।
গ নম্বরে 2666, এটা একটা জোড় সংখ্যা, লাস্টে 6 আছে, তো জোড় থাকার কারণে এটাকে আমরা 2 দ্বারা ভাঙবো, ভাগ দিলে আসে হলো তোমার 1333, এবং 1333 একটি বেজোড় সংখ্যা, সেই অনুসারে এটাকে আমরা 3 দ্বারা ভাগ দিব, কিন্তু 3 দ্বারা ভাগ দিলে এটা পয়েন্ট এসেছিল। তো তারপরে আমরা 5 দিয়ে ভাগ দিয়েছিলাম, পয়েন্ট এসেছিল, মানে 31-এর আগ পর্যন্ত যতগুলো সংখ্যা ছিল তাকে ভাগ দিয়েছিলাম, পয়েন্টটা মানিয়ে এসেছিল। তাই 1333কে 31 দ্বারা ভাগ দিলে উত্তর আসে 43, এবং 43 একটা মৌলিক সংখ্যা, তাই এটাকে ভাঙা যায় না। তারপর 9699, এই সংখ্যা একটি লাস্টে 9 আছে, তার মানে এটা বেজোড় সংখ্যা, তাই এটাকে আমরা 3 দ্বারা ভাগ দিয়েছি, ভাগ দিলে এসেছিল হলো 3233। এটাকে আমরা অনেক কিছু দ্বারা ভাগ দিয়েছিলাম, কিন্তু হয়নি, লাস্টে 53 দ্বারা ভাগ দিয়েছি, তখন উত্তর আসছে 61। সেক্ষেত্রে 2666 সমান 2, একটা 2, একটা 31, একটা 41, 43, এবং 9699 সমান একটা 3, একটা 53, একটা 61। এর কোনো সাধারণ গুণনীয়ক নেই, মানে এর মধ্যে কোনো মিল নেই, ঠিক আছে? অর্থাৎ এই সংখ্যার পারস্পরিক সহমূলক, এই জন্য এদের সাধারণ গসাগু হলো 1, ঠিক আছে? কারণ এদের মধ্যে এক ছাড়া কোনো মিল থাকা যাবে না। তো আজকে আমাদের ক্লাস টাইম শেষ হয়ে গেছে। আমরা চেয়েছিলাম 1 2 3 করতে, তবে আজকের ক্লাসে আমরা 1 পর্যন্ত সম্পূর্ণ করে কমপ্লিট করে দিয়েছি। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা 2 এবং 3 সম্পূর্ণ কমপ্লিট করে দেবো। সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। ক্লাসটা বুঝতে পারলে অবশ্যই কমেন্ট সেকশনে thank you ভাইয়া লিখবে, এবং বুঝতে কোনো অসুবিধা হলে প্রবলেম ভাইয়া লিখবা। সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।